বাংলা থেকে রেমালের ভ্রূকুটি সরলেও পড়শি রাজ্যে ভয়ঙ্কর রূপ দেখিয়েছে রেমাল। মিজোরাম, আসাম, মেঘালয় সহ একাধিক রাজ্যে জারি হয়েছে লাল সতর্কতা। প্রাণ গিয়েছে বহু মানুষের। তবে হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার রাতেই শক্তিক্ষয় করবে রেমাল। চেরাপুঞ্জি, আগরতলা, মিজোরাম হয়ে সীমান্তে বিলীন হবে রেমাল। রেমাল বিলীন হলেও ঝড় ঝঞ্ঝার পর অতিরিক্ত জলীয় বাষ্প ফের বঙ্গে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি করেছে। ঝড়ের পর প্রচুর জলীয় বাষ্প রয়েছে বাতাসে, যার জেরে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস সূত্রে খবর, এই অস্বাভাবিক জলীয় বাষ্প ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সৃষ্টি করেছে। 30 তারিখ দক্ষিণের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। 31 তারিখ দক্ষিণবঙ্গের পশ্চিম জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রামে বৃষ্টিপাত অপেক্ষাকৃত বেশি হবে। 1 জুন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পর তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই। 10ই জুন থেকেই বঙ্গে প্রবেশ করছে বর্ষা, তাই প্রবল দাবদাহ এবছরের মতো ইতি।
1 তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি Kolkata, উত্তর 24, তো এই 1 তারিখ এবং 2 তারিখ, এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। Thunderstorm with lightning, rain and with gusty wind speed reaching 40 to 50 kilometer per hour. এটা আমাদের Kolkata, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তিনটেতেই দেওয়া হয়েছে। 1 তারিখে, তার মধ্যে 1 তারিখও আছে, 2 তারিখও আছে এবং 3 তারিখও আছে।
1 জুন সপ্তম দফার ভোট। আগামী শনিবার Kolkata য় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ঝড় ঝঞ্ঝায় ভোট বিঘ্নিত হওয়ার সম্ভাবনা কমিশনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। News time.